সবাইকে স্বাগত জানাচ্ছি bd views ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। russia ukraine যুদ্ধ তৃতীয় বছরে প্রবেশ করেছে। এই দীর্ঘ যুদ্ধ কেবল সীমান্তের সংঘাত নয়, বরং আধুনিক সামরিক প্রযুক্তির পরীক্ষা ক্ষেত্র বটে। ড্রোন থেকে শুরু করে হাইপারসনিক মিসাইল, সাইবার যুদ্ধ থেকে শুরু করে স্টারলিংক স্যাটেলাইট সবই এই যুদ্ধে কার্যত মাঠ পর্যায়ে ব্যবহৃত হচ্ছে। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে ইউক্রেনের তৈরি করা নতুন ক্রুজ মিসাইল ফ্লেমিঙ্গো, যার পাল্লা প্রায় ৩,০০০ কিলোমিটার। রাশিয়ার সামরিক ও গোয়েন্দা মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে খবর, কারণ মস্কো আগে থেকেই দাবি করে আসছিল যে তারা ইউক্রেনের দীর্ঘ পাল্লার মিসাইল উৎপাদন কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। অথচ এখন হঠাৎ করে ইউক্রেনের হাতে এত উন্নত অস্ত্র আসার বিষয়টি যুদ্ধকে নতুন মাত্রা দিতে পারে। ইউক্রেনের মিসাইল শক্তি নিয়ে বিস্তারিত ওয়াহিদ ফারুকীর প্রতিবেদনে।
রাশিয়ার কালিব্রো বা আমেরিকার টমাহক মিসাইল, এরপর এবার ukraine যদি সত্যি ৩,০০০ কিলোমিটার পাল্লার ফ্লেমিঙ্গো তৈরি করতে পারে, তবে এটি হবে একটি স্ট্র্যাটেজিক গেম চেঞ্জার। ২০১৪ সালের পর থেকে ukraine রাশিয়ার বিরুদ্ধে নিজেদের সামরিক সক্ষমতা জোরদার করার উদ্যোগ নেয়। এরই অংশ হিসেবে কিয়েভ কয়েকটি প্রতিরক্ষা প্রকল্পে মনোযোগ দেয়, বিশেষ করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে। ukraine আগে সোভিয়েত ইউনিয়নের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা শিল্পকেন্দ্র ছিল। দিনিপ্রোতে ইউজমাশ কারখানা সোভিয়েত যুগে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বানাত। ২০২২ সালের যুদ্ধ শুরু হওয়ার পর ukraine দ্রুত মিসাইল প্রযুক্তির উন্নয়নের কাজ শুরু করে। স্থানীয় বিশেষজ্ঞরা পশ্চিমা প্রযুক্তি ও ফান্ডিংয়ের সহায়তায় নতুন সমাধান খুঁজতে থাকে। পশ্চিমা দেশগুলো সরাসরি স্বীকার না করলেও ধারণা করা হয় যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং কয়েকটি ইউরোপীয় রাষ্ট্র প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। russia মনে করেছিল ইউক্রেনের সক্ষমতা নষ্ট হয়ে গেছে, কিন্তু গোপনে ukraine এই প্রকল্প চালিয়ে যায়। ফ্লেমিঙ্গো নিয়ে খুব বেশি তথ্য প্রকাশ করেনি ukraine. বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যে জানা গেছে, ফ্লেমিঙ্গোর পাল্লা হবে ২,৫০০ থেকে ৩,০০০ কিলোমিটার। এটি ৪০০ থেকে ৫০০ কেজি উচ্চ বিস্ফোরক বা সম্ভাব্য ক্লাস্টার ওয়ারহেড বহন করতে সক্ষম। সাবসনিক অর্থাৎ টমাহক শ্রেণীর সমতুল্য এই ক্রুজার মিসাইলটি এবং সম্ভাব্যভাবে অপটিক্যাল টেরেইন ম্যাচিং সিস্টেম দিয়ে চালিত হবে। এর মোবাইল গ্রাউন্ড লঞ্চার, সম্ভাব্য বিমান লঞ্চ সংস্করণও থাকছে। এর বিশেষ বৈশিষ্ট্য হল রাডার ফাঁকি দিতে নিচু উচ্চতায় ওড়ার ক্ষমতা। এসব গুণাগুণ বিবেচনা করে বিশ্লেষকরা বলছেন, এটি কার্যত পশ্চিমা টমাহকের সমকক্ষ হিসেবে বিবেচিত হতে পারে।
কেন ফ্লেমিঙ্গো নিয়ে রাশিয়ার উদ্বেগ বাড়ছে? এই প্রশ্নে উত্তর পেতে হলে কিছু বিষয়ের দিকে নজর দিলেই এটি পরিষ্কার হয়ে যাবে। এটি হাতে এলে মস্কো থেকে শুরু করে সেন্ট পিটার্সবার্গ পর্যন্ত দীর্ঘ অঞ্চল ইউক্রেনের নাগালের মধ্যে চলে আসবে। রাশিয়ার পারমাণবিক সাইলো, সামরিক ঘাঁটি, এমনকি জ্বালানি অবকাঠামোকে অনায়াসে টার্গেট করা সম্ভব হবে ইউক্রেনের। এতদিন পর্যন্ত দীর্ঘপাল্লার আক্রমণ সক্ষমতা কেবল রাশিয়ার হাতে ছিল। এখন ইউক্রেনও পাল্টা আঘাত হানতে পারবে। যুদ্ধ রাশিয়ার ভেতরে পৌঁছে যাবে, সাধারণ জনগণও যুদ্ধের চাপ অনুভব করবে।
যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো প্রকাশ্যে বলছে তারা ইউক্রেনকে আত্মরক্ষার জন্য সহায়তা দিচ্ছে, তবে গোপনে তারা ইউক্রেনকে আক্রমণাত্মক সক্ষমতাও দিতে আগ্রহী। ন্যাটো সরাসরি সম্পৃক্ত নয় বলে দাবি করলেও ফ্লেমিঙ্গো প্রকল্পে তাদের বিশেষজ্ঞদের ভূমিকা থাকার সম্ভাবনা প্রবল। russia ইতোমধ্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে, এই ধরনের অস্ত্র সরবরাহ বা সহায়তা করলে পশ্চিমা দেশগুলো সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে। চীন ও ভারত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তাদের কাছে এটি ইঙ্গিত যে ভবিষ্যতের আঞ্চলিক সংঘাতে ক্ষুদ্র রাষ্ট্রগুলো দীর্ঘপাল্লার আঘাত হানতে সক্ষম হবে। ইউক্রেনের কৌশলগত উদ্দেশ্য সফল করতে এটি হবে গেম চেঞ্জার। রাশিয়ার মিসাইল হামলার জবাব দিতে ukraine এখন নিজেও গভীরে আঘাত হানতে পারবে। ukraine দেখাতে চাইছে তারা প্রযুক্তিগতভাবে পিছিয়ে নেই। এই ধরনের উন্নত অস্ত্রের প্রদর্শন পশ্চিমা সহায়তাকে দীর্ঘস্থায়ী করবে। বড় শহরে হামলা হলে রুশ জনমত যুদ্ধবিরোধী হয়ে উঠতে পারে, যেটা রাশিয়াকে অস্থির করে তুলবে। রাশিয়ার তেল ও গ্যাস স্থাপনাগুলো হামলার শিকার হলে বৈশ্বিক জ্বালানি বাজারে অস্থিরতা বাড়বে, যেটা এতদিন নিরবিচ্ছিন্নভাবে তারা পরিচালনা করেছে। রাশিয়ার নৌঘাঁটি হুমকির মুখে পড়বে, বহুমুখী সামরিক চাপে পড়ে যাবে russia. যে যুদ্ধ এতদিন শুধুই ukraine ভূখণ্ডের ভেতরে ছিল, এখন তা সমানভাবে রাশিয়ার ভেতরেও ছড়িয়ে পড়বে। ukraine সহজেই এদের গভীরে হামলা করতে পারবে এবং সবচেয়ে থ্রেট হল প্রথমবারের মতো রাজধানী বাস্তব হুমকির মুখে পড়বে।
তবে সবকিছুর পরও ফ্লেমিঙ্গোর সামনে কিছু চ্যালেঞ্জ আছে। ukraine একসাথে কতগুলো মিসাইল বানাতে পারবে তা প্রশ্নবিদ্ধ। সেই সাথে রাশিয়ার কাছে শক্তিশালী S-400 ও S-500 air defence আছে। এগুলো মিসাইলের অনেকাংশ আটকাতে পারে। মস্কোকে অতিরিক্ত উস্কে দিতে চায় না পশ্চিমা দেশগুলো, তাই ইউক্রেনকে সীমিত সংখ্যক অস্ত্রেই সহায়তা দেওয়া হবে। আর প্রতিটি ক্রুজ মিসাইল তৈরির খরচ অনেক বেশি। ইউক্রেনের অর্থনৈতিক অবস্থা এটি টেকসই করবে না।
ভূরাজনৈতিক পরিণতির কথা চিন্তা করলে ফ্লেমিংগো মিসাইল কেবল সামরিক নয়, ভূরাজনীতির সমীকরণও বদলে দিতে পারে। ইউক্রেনের এই সক্ষমতা ইউরোপকে আরও গভীরভাবে যুদ্ধে জড়িয়ে ফেলবে। russia আরও বেশি চীনের দিকে ঝুঁকবে প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতার জন্য। ছোট রাষ্ট্রগুলো শিখবে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র যুদ্ধের গতি বদলে দিতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এরকম সামরিক সক্ষমতা রাশিয়ার নিরাপত্তার জন্য খুব বেশি থ্রেট মনে হয় এবং russia যদি মনে করে তার কৌশলগত নিরাপত্তা ভেঙে পড়ছে, তবে পারমাণবিক হুমকি বেড়ে যাবে। ইউক্রেনের ফ্লেমিংগো ৩,০০০ কিলোমিটার পাল্লার ক্রুজ মিসাইল নিঃসন্দেহে একটি যুগান্তকারী খবর। এটি russia ukraine যুদ্ধকে নতুন মাত্রা দিয়েছে। একদিকে ইউক্রেনের আত্মবিশ্বাস বাড়ছে, অন্যদিকে russia আরও কঠোর প্রতিক্রিয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে যুদ্ধের ইতিহাস প্রমাণ করে উন্নত অস্ত্র কেবল যুদ্ধকে দীর্ঘায়িত করে, শান্তি আনে না। ফ্লেমিংগো মিসাইল ইউক্রেনকে সাময়িক সুবিধা দিলেও শেষ পর্যন্ত এই সংঘাতের সমাধান হবে রাজনৈতিক ও কূটনৈতিক পথেই। অন্যথায় এই দীর্ঘ পাল্লার আগুনে পুড়তে থাকবে শুধু রণক্ষেত্রই নয়, বরং সাধারণ মানুষের জীবন, ভবিষ্যৎ ও সমগ্র অঞ্চলের স্থিতিশীলতা। russia ukraine যুদ্ধের সূচনার পর থেকেই বিশ্বব্যাপী আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র সক্ষমতা। কারণ যুদ্ধ দীর্ঘায়িত হবার অন্যতম প্রধান কারণ হল উভয় পক্ষের দূরপাল্লার হামলা চালানোর ক্ষমতা। ukraine আগে সোভিয়েত ইউনিয়নের অংশ থাকায় তাদের সামরিক শিল্পে ক্ষেপণাস্ত্র উৎপাদনের ঐতিহ্য ছিল। যদিও স্বাধীনতার পর সেই সক্ষমতা অনেকটাই ক্ষয়প্রাপ্ত হয়। তবুও ২০১৪ সালের পর ক্রিমিয়া দখলের পর থেকে কিয়েভ নতুন করে ক্ষেপণাস্ত্র উন্নয়নে মনোযোগ দেয়। পশ্চিমা সহায়তা এবং নিজেদের গবেষণার ফলে ukraine আজ বিভিন্ন ধরনের মিসাইল ব্যবহার করছে।
ফ্লেমিঙ্গো ছাড়াও ইউক্রেনের নিজস্ব মিসাইল যেগুলো রয়েছে সেগুলোর সক্ষমতাও কম নয়। নেপচুন অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, যার পাল্লা প্রায় 280 থেকে 300 কিলোমিটার। এই মিসাইল সমুদ্র থেকে রাশিয়ার যুদ্ধজাহাজ ধ্বংসে খুবই কার্যকরী। 2022-এর এপ্রিলে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটের ফ্ল্যাগশিপ মস্কোভা ডুবিয়ে দিতে নেপচুন মিসাইল ব্যবহার করা হয়েছিল। এছাড়াও ইউক্রেনের হাতে আছে গ্রিম 2। এটি সোভিয়েত টকোচকা মিসাইলের উন্নত সংস্করণ হিসেবে দেখা হয়। রাশিয়ার কৌশলগত স্থাপনা আঘাত করার জন্য নকশা করা হয়েছে।
এছাড়াও ইউক্রেনের রয়েছে টকচকা ইউ নামের ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা 12 থেকে 185 কিলোমিটার। এছাড়াও সোভিয়েত ইউনিয়নের পুরনো অস্ত্র ভাণ্ডার রয়েছে ইউক্রেনের হাতে, যেগুলো যুদ্ধের শুরুতেই রাশিয়ার সামরিক ঘাঁটিতে হামলায় ব্যবহার করা হয়। পশ্চিমা সরবরাহকৃত মিসাইলে বিশাল মজুদ রয়েছে ইউক্রেনের। ন্যাটো ও যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিয়তই তাদের সামরিক ভাণ্ডার সমৃদ্ধ করা হচ্ছে নানা উপায়ে। এর মধ্যে রয়েছে হিমার্স থেকে নিক্ষেপযোগ্য রকেট সিস্টেম, যার পাল্লা 70 থেকে 80 কিলোমিটার, যেটি সরবরাহ করে থাকে যুক্তরাষ্ট্র। এটি অত্যন্ত নির্ভুল হিসেবে বিভিন্ন যুদ্ধে প্রমাণিত হয়ে আসছে। রাশিয়ার অস্ত্র ও গোলা ভাণ্ডার ধ্বংসে এটি ব্যবহার করা হচ্ছে। এছাড়াও রয়েছে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম, এটিও একটি ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা 300 কিলোমিটার পর্যন্ত। এটিও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরবরাহ করা হচ্ছে। এটি হিমার্স লঞ্চার থেকে নিক্ষেপযোগ্য। 2023 সালে ukraine এটি ব্যবহার করে রাশিয়ার এয়ার বেজে বড় ধরনের ক্ষতি করে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের সরবরাহকৃত আরেকটি মিসাইল হচ্ছে স্টর্ম শ্যাডো। এটি এয়ার লঞ্চড ক্রুজ মিসাইল। এর পাল্লা সংস্করণ ভেদে 250 থেকে 550 কিলোমিটার। নিচু উচ্চতায় উড়ে রাডার ফাঁকি দিয়ে গভীর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এটি। ক্রিমিয়া ও ডনবাস অঞ্চলে রাশিয়ার কৌশলগত স্থাপনায় হামলায় ব্যবহৃত হয়েছে এটি। যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের আরেকটি মিসাইল হচ্ছে হারপুন। এটি একটি অ্যান্টিশিপ মিসাইল। এর পাল্লা 124 থেকে 280 কিলোমিটার পর্যন্ত। কৃষ্ণ সাগরে রাশিয়ার জাহাজ প্রতিরোধে এটি ব্যবহার করা হয়। ইউক্রেনের রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম প্যাট্রিয়ট। যুক্তরাষ্ট্র, জার্মানি ও নেদারল্যান্ডসের সরবরাহ করা এই মিসাইল ডিফেন্স সিস্টেম রাশিয়ার বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। তবে ইউক্রেনের হাতে মিসাইলের সংখ্যা সীমিত। রাশিয়ার উন্নত এয়ার ডিফেন্স অনেক ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম। পশ্চিমা দেশগুলো এখনও ইউক্রেনকে 1000 কিলোমিটার বা তার বেশি পাল্লার মিসাইল সরবরাহে দ্বিধাগ্রস্ত। ফলে উৎপাদন খরচ ও সরবরাহ নির্ভরশীলতা ইউক্রেনকে কৌশলগতভাবে চাপে রাখে। বর্তমানে ইউক্রেনের হাতে 100 কিলোমিটার থেকে শুরু করে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত পাল্লার বিভিন্ন মিসাইল রয়েছে। স্থানীয়ভাবে তৈরি নেপচুন ও সম্ভাব্য ফ্লেমিঙ্গো ইউক্রেনের আত্মনির্ভরশীলতার প্রতীক, আর পশ্চিমা স্টর্ম শ্যাডো ও আর্মি ট্যাকটিক্যাল ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আঘাতের সক্ষমতা দিয়েছে। তবে সংখ্যাগত ঘাটতি, প্রতিরক্ষা সীমাবদ্ধতা এবং রাজনৈতিক বাধার কারণে এই মিসাইলগুলো একতরফাভাবে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারবে না। ইউক্রেনকে তাই মিসাইল সক্ষমতাকে কৌশলগতভাবে ব্যবহার করতে হবে, যাতে সীমিত সংখ্যক মিসাইল সর্বোচ্চ কার্যকর ফল বয়ে আনে।
আজ এখানে শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা এবং কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন bd views ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।